বউ পরীক্ষা করবেন কিভাবে? আপনি কার সাথে আপনার জীবন কাটাচ্ছেন, কে আপনার সহধর্মিণী, আপনার স্ত্রী, সে আসলে কেমন চরিত্রের মানুষ, এটা জানার কিন্তু ইচ্ছা আপনাদের অনেকের মধ্যেই হয়। তবে বউ পরীক্ষা করার কিন্তু সহজ তিনটি সিস্টেম রয়েছে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই জানতে পারবেন আপনার স্ত্রী আসলে কেমন চরিত্রের মানুষ। নাম্বার ওয়ান, আপনি আপনার যে কোনো মাসে স্যালারি পাওয়ার পর সরাসরি কিছু টাকা অথবা স্যালারির সব টাকাই আপনার মা বাবার হাতে তুলে দেবেন এবং সাথে কিছু শপিং করে আনবেন মা বাবার জন্য। এই কাজটা করার পরে আপনি শুধু খেয়াল করে দেখবেন আপনার ওয়াইফের মুখের কোনো কিছু চেঞ্জ হয় কিনা, এক্সপ্রেশন। তার যদি খেয়াল করেন যে তার মধ্যে একদম ফোলা ফোলা ভাব, সে রেগে আগুন হয়ে গেছে বা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করছে, এটা নিয়ে খুব বার্গেনিং করছে, আপনার সাথে খুবই অশান্তি শুরু করেছে, তাহলে তো আপনি খুব সহজেই বুঝে যাবেন যে আপনার স্ত্রী কিন্তু মানুষ হিসেবে ভালো না, তার মধ্যে সমস্যা আছে। আর যদি আপনি বুঝতে পারেন যে না, আমার আপনার স্ত্রী হচ্ছে এই ব্যাপারে কোনো ঝামেলা করছেন আপনার সাথে এবং আপনাকে এই ব্যাপারে খুব সাপোর্ট করেছে, সে খুশি হয়েছে, তার মুখটা হাসি হাসি খুশি আছে, তাহলে আপনি বুঝে নিন আপনি একটা সোনার টুকরা বউ পেয়েছেন। ঠিক আছে, এটা আপনি বুঝতে পারলেন। দুই নাম্বার যে টেকনিক সেটা হচ্ছে আপনি আপনার যে ইনকামটা করেন, ইনকামের ওপরে খেয়াল করে দেখবেন আপনার স্ত্রী আপনার ইনকামের ওপরে তার চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখে কিনা। যদি দেখেন যে না, আপনি যা ইনকাম করছেন যতটুকু আপনার মানে সামর্থ্য, তার বাইরে গিয়ে আপনার স্ত্রী আপনাকে চাহিদাগুলো বলে বা তার উচ্চাভিলাষী উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে তার মধ্যে, যদি এটা বুঝতে পারেন তাহলে বুঝতে হবে যে তার মধ্যে ঘাপলা আছে, সে সঠিক মানুষ নয়। আর যদি দেখেন যে আপনার স্ত্রী আপনার ইনকাম দেখে যতটুকু জানে তার মধ্যে সে সীমাবদ্ধ আছে বা আপনি তাকে যখন যা দেন সেটার মধ্যে সে খুশি আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী একজন খাঁটি মানুষ এবং আপনি খুব ভাগ্য করে এরকম স্ত্রী পেয়েছেন। আর তিন নাম্বার যে টেকনিকটা রয়েছে সেটা হচ্ছে আপনি চাকরি করা অবস্থায় যে কোনো একটা সময় একটু মানে অন্য টাইমে বাসায় এসে মন খারাপ করে আপনার স্ত্রীকে বলবেন যে আমি তো চাকরিটা হারায় ফেললাম, আমার চাকরিটা হঠাৎ করে চলে গেল, মানে মন খারাপ করে বলবেন, আমি এখন কিভাবে আমার এই সংসারটা চালাবো, এত অবস্থা খারাপ হয়ে গেল, এখন আমি কেমনে কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। তারপরে আপনি দেখেন আপনার স্ত্রী আপনার সাথে কেমন ব্যবহার করে, কিছুদিন গেলে বুঝতে পারবেন। আপনার স্ত্রী যদি এই অবস্থায় আপনার সাথে খারাপ ব্যবহার করে বা আপনাকে অপমান করে, অপদস্থ করে, আপনাকে তুচ্ছ মনে করে, অবহেলা করে, আপনাকে একটু দূরে দূরে রাখে বা আপনার সাথে সম্পর্কই রাখবে না, সংসার ছেড়ে চলে যাবে এরকম বুঝায়, তাহলে তো বুঝতেই পারছেন যে আপনি কেমন মানুষকে পেয়েছেন, খুবই আহ খারাপ একটা চরিত্রের মানুষকে আপনি কিন্তু আপনার স্ত্রী হিসেবে পেয়েছেন। আর যদি বুঝেন যে আপনার স্ত্রী আপনার এই খবরটা পেয়ে আপনার সাথে সেও দুঃখী হচ্ছে, সেও কান্না করছে বা আপনাকে সান্ত্বনা দিচ্ছে, আপনাকে সাহস যোগাচ্ছে, বিভিন্নভাবে সে আপনাকে হেল্প করার চেষ্টা করছে, তাহলে আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে এই বউটাকে, এই স্ত্রীটাকে, আপনার এই জীবন সঙ্গীটাকে মাথায় তুলে রাখুন, রাজরানী করে রাখুন। কারণ এমন স্ত্রী পাওয়া কিন্তু ভাই অনেক ভাগ্যের ব্যাপার। তাই বলবো যে যারা পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার মন মতো হয়নি, তাহলে তাদেরকে খোলামেলা কথা বলে বিষয়টা বুঝিয়ে দেন ভালো পথে আনার চেষ্টা করুন। আর যারা পেয়েছেন মূল্যবান রত্ন, মনের মতো বউ, মনের মতো জীবন সঙ্গী, তাদেরকে আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে ভালোবেসে আগলে রাখুন, সংসার জীবনে সুখী থাকুন। আল্লাহ হাফেজ।